নমস্কার বন্ধুরা, আজকে আমার এই ছোট্ট অর্পণা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা খুব সিম্পল, ভীষণ সহজ পদ্ধতিতে একদম মশলা ছাড়া, কোনো মশলাই দেব না। আপনারা দেখবেন কিভাবে আমি জিনিসটা করি, আর অত্যন্ত সুস্বাদু হয়। শীতকালে যা কিছুই রান্না করবেন সবগুলোই এরকম বিনা মশলায় রান্না করবেন। আজকে আমি নিয়েছি, দেখুন এরকম আলু কেটে নিয়েছি আর ঝিঙা নিয়েছি। তা আলু আর ঝিঙের তরকারি রান্না করব। তা আমার এতে লাগবে মাত্র এই যে চিংড়ি মাছ নিয়েছি লবণ আর হলুদ মেখে, একটু ধনে পাতা আর দুটো টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা। এই আমার মশলা লাগবে এইটুকুই। আর এর মধ্যে আমি যেমন কালো জিরা ফোড়ন দেই, একটু তেল দেব, কালো জিরা ফোড়ন দেব আর লবণ মিষ্টি, বাস। কিভাবে এই মশলা তরকারিটা রান্না হয় শুধু দেখবেন, প্লিজ আপনারা চেষ্টা করবেন, তাহলেই দেখবেন যে হাত চেটে পুটে খাবেন, এত স্বাদ হয় তরকারিটার। তাহলে রান্নায় চলে যাই, চলুন। তো আমরা এখন রান্নায় চলে এলাম। রান্নায় দেখুন আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দেব। তেল আমি খুব অল্প তেল দিয়ে রান্না করি, দেখুন কতটুকু তেল দিয়েছি। তেল দেব। তেল দেওয়ার পরে আমি আগেই আপনাদের বলেছি যে আমি একটু কালো জিরে দেব। কালো জিরে দিলেই বোঝা যাবে তেলটা গরম হয়েছে কিনা। একটু কালো জিরে দিলাম। কালো জিরেটা হতে দিন, কালো জিরেটা হোক। দেখুন একদম কম মশলায় এত সুন্দর রান্না হয়, মানে টেস্ট, তরকারির টেস্টটা বেরিয়ে আসে। কালো জিরাটা হয়ে গেছে। এবার আমার চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। লবণ হলুদ মাখাই ছিল আগে, আমার এখন কিছু আর মাখতে হবে না। আমি কিন্তু তরকারি যে ভেজে রেখে উঠিয়ে সবাই তাই করে, আমি কিন্তু সেটা একদমই করব না, কারণ আমি করি না সাধারণত। তরকারিটা যতটা কম সিদ্ধ, যতটা সব কিছু করেই আমাদের তরকারিটা খেতে হয়। তো অনেকে আলু ভেজে রাখে, আমার নারায়ণীও বলে একটু আলুটা ভেজে নিলে না, আমি কিন্তু সেটার মধ্যে যাই না।
আমি একবারে ঝিঙা হলো জলজ, ঝিঙা একদমই জলজ। একটা আলুগুলো বেছে দাও তো। আলুগুলো একটু আগে আমি বেছে এর মধ্যে দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। দেখুন এত টেস্ট, মানে এই শীতকালের সবজি সাধারণত একেবারে টাটকা টাটকা গাছে হলে তো ভালোই হয়। আমার ছাদ বাগানে হয়, কিন্তু এত তো আর হয় না, ঠিকমতো বাগানটা আমি করতেও পারি না, মালি আসে। আরে কি বলবো বন্ধুরা, আমার কাঠবিড়ালি বানর, কলকাতা শহরে বানর, ভাবতে পারছেন? বানর এসে খেয়ে নেয় সব, সব বসে বসে মনে হয় কি তাদের কি সুন্দর খায়। এই জন্য আমি বেড়াও দিতে পারি না। সবাই বলছে লোহার নেট লাগিয়ে দিয়ে দাও, তাও আমি দিতে পারছি না। খারাপ লাগে ওদের জন্য, ওরা কি খাবে। তো দেখুন আমি আলুটা দিয়ে দিলাম, জালও আমি হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। দেখুন শুধু কালো জিরে দিলাম কিন্তু, আর লবণ আমার মাছে দেওয়া আছে, এই জন্য লবণ আর আমি দিলাম না। দেখুন আলুটা একটু হয়ে গেছে ভাজা। এবার আমি ঝিঙাটা দিয়ে দেবো, বা ঝিঙাটা একটু পরে দাও, ঝিঙাটা না দিলেও হবে, টমেটোটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা টমেটো, কাঁচা লঙ্কা এতে দিয়ে দিলাম, সঙ্গে হলুদ, হলুদ দিয়ে দিলাম। আর মাছে লবণ দিয়ে, মানে হ্যাঁ চিংড়ি মাছে লবণ দিয়েছি, কিন্তু আরেকটু লবণ লাগবে, সেই জন্য আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আমার টমেটোটাও গলে যাবে, তারপর যদি লাগে পরে আবার দেব। কি টেস্ট হয় দেখতে পাবেন, এত সুন্দর টেস্ট হয় যার চিন্তার বাইরে হচ্ছে। আর সবাই জগদ্ধাত্রী পূজায় কেমন আনন্দ করলেন বলবেন, আমাকে জানাবেন। আমি তো জগদ্ধাত্রী পুজোতে পাড়ার একটা ঠাকুর দেখে এসছি, আর ওরা ভোগ পাঠিয়েছে। সেদিন রাত্রে কিন্তু আমরা কিছু করিনি, দুবাটি ভোগ পাঠিয়েছে, ফার্স্ট ক্লাস, আমাদের সবার হয়ে গেছে অনেকটা ভোগ। তো সেটাই খুব সুন্দরও হয়েছে। আর পুজোর জিনিস জানেনই যে ওরা যাভাবে রান্না করে পুজোর মানে ভোগে যেটা দেওয়া হয়, যেভাবে রান্না করে সেইটাই ভাল লাগে। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এটাও হয়ে গেছে। এবার আমি ঝিঙাটা দিয়ে দেবো। ঝিঙাটা দিয়ে দেবো। ঝিঙেটা হচ্ছে, দেখুন আমার মশলার সঙ্গে, মশলা মানে কি, টমেটোটা ভেঙে গেছে, ভেঙে গিয়ে কি সুন্দর হয়েছে। মনে হয় আমি কোনো মশলা দেইনি এর মধ্যে, একটুকু মনে হয় না। এখন আমি অল্প জল দিয়ে দেব, অল্প, বাটিটা দাও, হ্যাঁ অল্প জল দিয়ে, কারণ হলো ঝিঙা হলো জলজ তরকারি, জল জল বেরোবে, তাহলে জন্য আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু জল দিয়ে দেব। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও। এই জলটা দিয়ে দিলাম, নাড়িয়ে দাও। এবার ঢাকা দিয়ে দেব। আমরা 5-7 মিনিট পর আবার আসছি। বন্ধুরা আমার 7-8 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলব। বাহ, কি সুন্দর কালার হয়েছে দেখুন, কোনো মশলা ছাড়া। আপনারা প্লিজ ট্রাই করে দেখবেন, কোনো মশলা ছাড়া কি চমৎকার হয়েছে, কি সুন্দর হয়েছে দেখুন। এই দুই একটা আলু আমরা ভেঙে দিচ্ছি, আপনারাও ভেঙে দেবেন, ব্যাস আর দিন। হ্যাঁ, এবার ধনে পাতাটুক দিয়ে টেস্ট করে দেখি। নারায়ণী একটু টেস্ট করে দেখো। বাহ, নারায়ণী বললো খুব ভালো হয়েছে, মানে ব্যালেন্সটা থাকলেই হলো। এবার এই ধনে পাতা ছড়িয়ে দিতে হবে, টুকু দিয়ে দাও। ধনে পাতাটাই কিন্তু আসল, ধনে পাতা হলো মানে মানে বেশি গুণ, মানে টেস্ট বাড়িয়ে দেবে ধনে পাতায়। শীতকালে টমেটো আর ধনে পাতা থাকলে আর কিচ্ছু লাগে না। এবার গ্রেভি আমরা এইটুকু রেখেছি, আপনারা একটু বেশি রাখতে পারেন, কম রাখতে পারেন, যে যেরকম খায়। এইটা বাস, এবার নামিয়ে নিলাম। কি সুন্দর কালার হয়েছে দেখুন, কি ভালো লাগছে।
বাস, আমার তরকারি একদম রেডি। আলু ঝিঙে চিংড়ি মাছের তরকারি একদম রেডি। এখন আমি এটা পরিবেশন করলেই হয়। দেখুন কি সহজে শীতকালে তরকারি রান্না করা যায়। প্লিজ আপনারা চেষ্টা করবেন, কোনো ঝকমারি নেই এতে। একটু চিংড়ি মাছ, যদি চিংড়ি মাছ নাও খান, যারা চিংড়ি মাছ খাবে না তারা দেবেন না, কিচ্ছু দেবেন না, শুধু কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা, এটা দিয়ে একবার খেয়ে দেখুন, দেখবেন কতটা ভালো লাগে। যদি খারাপ লাগে বা ভালো লাগে আমাকে কমেন্টস করবেন, আমাকে একটু ফিডব্যাক দেবেন, নাহলে আমি বুঝতেই পারি না কি হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।